আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের আমরা এখানে বার্ষিক যে পরীক্ষাটা দেব ইনশাল্লাহ এই পরীক্ষার আমরা কিছু নমুনা কোশ্চেন দিয়েছি এখানে, যে কোশ্চেনগুলো পড়লে মোটামুটি আপনি পরীক্ষায় কমন পেতে পারেন। ওকে, আরেকটা বিষয় বলি, যারা নবম শ্রেণীতে উঠবেন তাদের অবশ্যই অনেকের মনে কোশ্চেন হচ্ছে আমরা পদার্থবিজ্ঞান কীভাবে শেষ করব, রসায়ন কীভাবে শেষ করব, ম্যাথ, হায়ার ম্যাথ, অনেকগুলো সাবজেক্ট হচ্ছে। এই জন্য আমি এখানে জানুয়ারি মাস থেকে শুরু করবো ইনশাল্লাহ আপনাদের পদার্থ, রসায়ন, ম্যাথ এবং হায়ার ম্যাথ এই চারটে বিষয় নিয়ে আমি ভিডিও করা শুরু করে দেবো। আপনারা অবশ্যই যারা আমার এই মানে চ্যানেল চ্যানেল নতুন যারা আছেন আর কি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সিকোয়েন্সিয়ালি আমরা এখানে জানুয়ারি মাস থেকে সিকোয়েন্সিয়ালি একদম শেষ করতে পারি। ওকে, ইনশাল্লাহ আমরা অক্টোবরের মধ্যে সবকিছু কমপ্লিট করে দেবো ক্লাস নাইনের, আশা রাখেন। ওকে, তো আমরা এখন কিছু কোশ্চেন দেখছি, কোশ্চেনগুলো দেখি। এখানে এখানে প্রথমত আমাদের বহু নির্বাচনী কোশ্চেন আছে এখানে। ওকে, তো এই বহু নির্বাচনী কোশ্চেন আমাদের পনেরোটা আছে এখানে, তো পনেরোটাতে পনেরো মার্ক। এখানে কোশ্চেনগুলো একটু দেখবেন, এখানে পাঁচটা কোশ্চেন আছে, তারপর আমরা এখান থেকে হচ্ছে আটটা কোশ্চেন, তারপর হচ্ছে নয় দশ, এখানে নয় নম্বর কোশ্চেনটা আছে এখানে, দশ নম্বর কোশ্চেন এখানে দশ থেকে পনেরো পর্যন্ত কোশ্চেনগুলো আমাদের মোটামুটি এখানে দেওয়া আছে। এই কোশ্চেনগুলো অ্যান্সার আমি এখানে দিয়ে দিচ্ছি এক জায়গাতে। এই যে দেখুন আমাদের এই কোশ্চেনগুলো আমাদের অ্যান্সার দেওয়া আছে এখানে, একের ধুতুরা দুই দেওয়া আছে, তিন, এভাবে আমাদের পনেরোটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে এখান এই পর্যন্ত। এরপর আপনার এখানে যেটা আছে এক কথায় কোশ্চেনগুলো ষোলো থেকে পঁচিশ, এখানে এক কথায় মানে জাস্ট এক বাক্যে আমরা অ্যান্সার করব। এই কোশ্চেনগুলো মোটামুটি আমাদের ষোলো থেকে এখানে টোয়েন্টি ফাইভ এই পর্যন্ত আমাদের সবগুলো অ্যান্সার দেওয়া আছে এখানে। ওকে, জাস্ট এখান থেকে এই বিষয়গুলো দেখে নেবেন। এর পরবর্তী যে বিষয়গুলো আছে আমাদের, যেমন সংক্ষিপ্ত কোশ্চেন, এই কোশ্চেনগুলো আমরা করবো কি একটু মানে বাসায় একটু নিজে নিজে ট্রাই করবো ইনশাল্লাহ পারবো, এবং বই থেকে একটু পড়ার ট্রাই করবো, কারণ আমাদের অ্যাকচুয়ালি এক্সাক্ট কেউ কখনো প্রশ্ন দিতে পারবে না, তো বই থেকে আমাদের পড়তে হবে, বইটা ভালো করে পড়তে হবে। এর মধ্যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা এখানে সমদ্রুতিতে বৃত্তার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করবো। এটা আমাদের ত্বরণ মান কিন্তু জিরো হবে এখানে, কারণ বেগের মান একই থাকে এখানে, সমদ্রুতির কথা বলছে। এইভাবে আমাদের এখানে দশটা কোশ্চেন দেওয়া আছে, দশটাতে আমাদের বিশ মার্ক। ওকে, এই দশটাতে বিশ মার্ক আমরা এখানে অবশ্যই সুন্দর করে বই থেকে পড়ে পড়ে লিখবো এখানে। এরপর আপনার এখানে গ বিভাগে আছে কি দৃশ্যপটবিহীন কোশ্চেন আছে, এখানে আপনার পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে। তো আমি এখানে পাঁচটা কোশ্চেন দিয়ে দিচ্ছি, আপনি করবেন কি তিনটা কোশ্চেন অ্যান্সার দেবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পরমাণু ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে টু এন স্কোয়ার সূত্র নিয়ম বলি, তারপর এখানে মাইটোসিস বিয়োজন, ওকে, তারপর এখানে অ্যানালেমা, এগুলো খুবই ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট কিন্তু জাস্ট এটা বেশি ইম্পর্টেন্ট আর কি। ঘ নম্বর হচ্ছে দৃশ্যপট নির্ভর কোশ্চেন এখানে। তো এখানে দেখুন আমাদের পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে। তো এখানে একটা কোশ্চেনে দিচ্ছে, একটাতে আমাদের আট মার্ক এখানে, এই কোশ্চেনটা একটু ভালো করে পড়বেন। তবে দুই নম্বর হচ্ছে আমাদের কি এখানে ক এবং খ আছে, এটা তো চার মার্ক, এটা তো চার মার্ক। ওকে, এটা একটা ম্যাথের কোশ্চেন আর কি, এটা একটু ভালো করে করবেন, যা আপনার যে হোম টিউটর আছে বা যা আছে তাকে বলবেন তাহলে করে দেবে। তিন নম্বর হচ্ছে আমাদের এটা একটা কেমিস্ট্রির কোশ্চেন এখানে দেওয়া আছে, কেমিস্ট্রি কোশ্চেন, এটাও ভালো করে পড়বেন ইনশাল্লাহ পারবেন। চার নম্বর একটা কি আমাদের এখানে বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে এখানে, এখান থেকে আমাদের ক এবং খ এর অ্যান্সার করতে হবে, এটা আমাদের এখানে বায়োলজিক্যাল টাইপের আর কি। এরপর আমাদের পাঁচ নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে। ওকে, পাঁচ নম্বর কোশ্চেনের আমাদের ক এবং খ দেওয়া আছে। এই আর কি বিষয় দিয়ে আমাদের ছিল মোটামুটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন বছরের শুরু থেকে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, এটা রিকোয়েস্ট রাখলাম।